হট বসে আছে খুব ঘামটা মুছে নেই আমার দুপাশে দুই সুন্দরী হট নায়িকা বসে আছে ঘামেই যাচ্ছে প্রত্যেক ইডি আপনি এক এক লুকে আসেন এবং নিজেকে ছাপিয়ে যান প্রতিভা একদম তো তুফান লুকেই আছে এখন হ্যাঁ সেটা আমার সেই রিভার কার্লেনের মধ্যেও কিন্তু র‍্যাম্পে হেরেছে তুফান লোকেই એમ বলেছে না ভাই এখন যা হবে তুফান হবে তো সেখানে ওই হার্লেনেও কিন্তু তুফানি উঠেছিল সেই দিন নাকি রাফে আচ্ছা আমি যদি আরেকটু জানতে চাই রায়হান রাফি খুবই দুষ্ট প্রকৃতির একজন পরিচালক সবাই জানেন উনি কোনো কিছু বলেন না গোপন রাখতে চান সুরঙ্গে সব আটকে রাখেন

মানে আমার আমার প্রশ্ন হচ্ছে যে যেটা বলছিলাম উনি তো নিশ্চয়ই আপনাকে অনেক কিছু বলেছেন যে এটা বলা যাবে না এটা বলা যাবে না এটা বলা যাবে না এটা বলা যাবে না যাবে না লিস্ট অনেক লম্বা সেই লিস্ট থেকে একটা যদি আমাদের আজকে শেয়ার করেন এমন কোনো গোপন তথ্য যেটা আমার সাংবাদিক ভাইয়েরা খুশি হবে আচ্ছা একটু ঘামটা মুছে নেই আমার দুপাশে দুই সুন্দরী হট নায়িকা বসে আছে ঘামিয়েই যাচ্ছে কি করব প্রশ্ন বলবো হ্যাঁ মানে গোপন কিছু যেটা রায় রাফির যা মানে বলা যাবে না লিস্টে রয়েছে কিন্তু আপনি সাংবাদিক ভাইদের জন্য আজকে বলে দেবেন আর মাত্র চার দিনই তো আছে আরে ধর একটু গোপন জিনিস গোপনে থাক না বাকিটা তো সেই গোপন রাইট এই যে বিবি বলে দিয়েছে বাকিটা তো হলে গিয়ে দেখবে এটা কোনো কথা হলো বিবির কথা বলতেই পারবো না নো অসম্ভব ব্যাপার আচ্ছা ওকে ভীষণ কষ্ট পাবে আমার কিছু বলার নেই আমি চেষ্টা করেছিলাম আমি ব্যর্থ হয়েছি এবং আমার ব্যর্থ হওয়ার ভাগিদার আপনারা যদি আপনারা পরের প্রশ্নে সেটা আসলে উদ্ধার করতে